ক্লিক করে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাংলায় স্প্যানিশ শিক্ষার আরেকটি ক্লাস দিয়ে আপনাদের সঙ্গে আছে আমি তৌফিকুর রহমান। আজকে আমরা শিখব স্প্যানিশ আর্টিকেলের ব্যতিক্রম ব্যবহারগুলো। তবে ক্লাসটা শুরু করার আগে একটা কথা বলছি যে আগের ক্লাসটা আপনারা যারা মিস করেছেন এই আর্টিকেলের ওই ক্লাসটা দেখে যদি এই ক্লাসটা দেখেন তাহলে আপনার জন্য এই ক্লাসটা সহজ হবে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমরা আগের ক্লাসে শিখেছিলাম যে পুরুষবাচক নাউনের আগে কি বসে? এল বসে, আর স্ত্রীবাচক নাউনের আগে লা বসে। আপনারা এটা জানেন, আগের ক্লাসটা যারা দেখেছেন। তো কিছু কিছু নাউন আছে যেগুলো এলও বসে লাও বসে। এখন এই আর্টিকেলটা এল অথবা লা দিয়ে বোঝা যাবে এই কি স্ত্রীবাচক শব্দ, স্ত্রীবাচক নাউন নাকি একটা পুরুষবাচক নাউন। যেমন এখানে দেখেন এস্তুদিয়ান্তে, এস্তুদিয়ান্তে মানে হচ্ছে ছাত্র বা স্টুডেন্ট। আসলে স্টুডেন্ট বললে আমরা ঠিক বুঝতে পারি না যে এটা কি ছেলে না মেয়ে। তো এটা বোঝার উপায়টা কি? আমরা তাহলে এই স্টুডেন্টের আগে কি আমরা এল বসাবো না লা বসাবো? আসলে আমরা এই আর্টিকেলটা দিয়ে বুঝে ফেলবো এটা কি ছেলে না মেয়ে। যদি মেয়ে স্টুডেন্ট হয় তাহলে আমরা বসাবো হচ্ছে লা, আর যদি ছেলে হয় তাহলে বসাবো আমরা এল। যখন বলবো লা এস্তুদিয়ান্তে তখন আমরা বুঝে ফেলবো এটা একটা মেয়ে স্টুডেন্ট, আর যখন আমরা বলবো হচ্ছে এল এস্তুদিয়ান্তে তখন আমরা বুঝে ফেলবো এটা একটা ছেলে স্টুডেন্ট। আর এখানে একইভাবে কান্তান্তে মানে হচ্ছে শিল্পী, যারা গান গায়। তো কান্তান্তে বললে আমরা ঠিক বুঝতে পারি না যে এটা ছেলে না মেয়ে। এটা বোঝার জন্য আমরা কি করব, যখন দেখবো যে কান্তান্তের আগে কি আছে লা কান্তান্তে, তখন আমরা বুঝবো এটা একটা মেয়ে মেয়ে শিল্পী। আর যখন আমরা দেখবো এল কান্তান্তে তখন আমরা বুঝে ফেলবো একজন ছেলে শিল্পী, পুরুষ। ওকে, ঠিক একইভাবে তেস্তিগো, তেস্তিগো মানে হচ্ছে সাক্ষী। ওই যে মামলা হইলে বা বিচার টিচার হলে যে সাক্ষী দেয় ওই সাক্ষী। যদি এই তেস্তিগো দিয়েও বোঝা যায় না ছেলে না মেয়ে, সাক্ষী বললে বোঝা যায় না ঠিক আসলে এটা ছেলে না মেয়ে, তখন আমরা এই আর্টিকেল দিয়ে বুঝে ফেলবো এটা ছেলে না মেয়ে। যখন আমরা বলবো লা তেস্তিগো তখন বুঝবো এটা একটা মেয়ে সাক্ষী, আর যখন বলবো এল তেস্তিগো তখন বুঝবো একটা ছেলে, একজন ছেলে সাক্ষী। ঠিক একইভাবে ওমি অমিসিদা, অমিসিদা, অমিসিদা মানে হচ্ছে মার্ডারার বা খুনি। দেখেন স্প্যানিশ আমরা আগেও জানি যে এইচ এর কোনো উচ্চারণ হয় না, না তাহলে এটা বাদ দিয়ে যদি উচ্চারণ করি তাহলে অমিসিদা। তো অমিসিদা মানে হচ্ছে খুনি বা মার্ডারার। তো খুনি বললেও বোঝা যায় না যে ছেলে না মেয়ে। তখন একইভাবে আমরা যখন লা বলবো তখন বুঝবো এটা একটা মহিলা খুনি, নারী খুনি। আর যখন বলবো এল তখন বুঝবো যে আমরা একটা একটা ছেলে খুনি। পেরিওদিস্তা, পেরিওদিস্তা মানে সাংবাদিক। তো যখন বলবো যে হচ্ছে লা পেরিওদিস্তা তখন হচ্ছে মহিলা সাংবাদিক, আর যখন বলবো হচ্ছে এল পেরিওদিস্তা তাহলে বুঝবো যে আমরা এটা একটা পুরুষ সাংবাদিক। তো এই বিষয়টা নিশ্চয়ই আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। তার এমন অনেক শব্দ আছে যেগুলো দিয়ে বোঝা যায় না যে বা এটা পুরুষ না নারী। তো এটা বোঝার জন্য আমরা এই আর্টিকেলগুলো ব্যবহার করলে বুঝে ফেলবো এটা পুরুষ না নারী। ওকে, বিষয়টা যদি ক্লিয়ার হয় তাহলে আমরা পরবর্তীতে চলে যাচ্ছি। এটা হচ্ছে কিছু শব্দ আছে যেগুলোর আর্টিকেল পরিবর্তন করলে অর্থের পরিবর্তন হয়ে যায়। যেমন এগুলো, এখানে যখন আমরা ক্লাবে ক্লাবে তার আগে যদি যখন আমরা এল বসাবো তখন এটা একটা অর্থ হয়ে যাবে। এটার অর্থ হবে এল ক্লাবে মানে হচ্ছে চাবি বা পাসওয়ার্ড কেউ ক্লাবে বলে। হ্যাঁ, যখন এল ক্লাবে বলবে তখন আমরা বুঝবো একটা চাবি। আর যখন বলবো লা ক্লাবে, লা ক্লাবে মানে হচ্ছে কোনো সমস্যার উত্তর, অর্থাৎ কোনো একটা প্রবলেম হয়েছে, এই প্রবলেমটার উত্তরটা যেটা আসছে সেটা হচ্ছে ক্লাবে, মানে সমাধান। এই সমাধানটা বোঝাতে তখন আমরা বলবো কি লা ক্লাবে। তাহলে দেখেন আপনি আর্টিকেলের কারণে অর্থের পরিবর্তন হয়ে যাচ্ছে। ঠিক একইভাবে কলেরা, কলেরা মানে হচ্ছে আমরা জানি যে একটা রোগের নাম, কলেরা একটা রোগের নাম, কিন্তু যখন আমরা দেব এল কলেরা তখন একটা রোগের নাম, আর যখন বলবো লা কলেরা তখন এটা বোঝাবে অ্যাঙ্গার, অর্থাৎ রাগ। রাগ বোঝাতে, প্রচন্ড রাগ বোঝাতেও কিন্তু লা কলেরা ব্যবহৃত হয়। তখন এল কলেরা মানে রোগের নাম, লা কলেরা মানে হচ্ছে অ্যাঙ্গার বা রাগ। ঠিক একইভাবে ফ্রেন্তে, আমরা জানি ফ্রেন্তে মানে হচ্ছে কপাল, হুম, কিন্তু যখন আমরা বলবো লা ফ্রেন্তে তখন বুঝবো আমরা কপাল, আর যখন বলবো আমরা হচ্ছে এল ফ্রেন্তে তখন বোঝাবে সামনে, কোনো কিছুর সামনে বোঝাতেও ফ্রেন্তে বলে। ওকে, তাহলে আমি আবার রিপিট করছি, কোনো কিছুর সামনে বোঝাতে আমরা বলবো এল ফ্রেন্তে, আর যখন কপাল বোঝাবো কপাল অর্থে তখন আমরা বলবো লা ফ্রেন্তে। একই শব্দ কিন্তু আর্টিকেলের কারণে অর্থের পরিবর্তন হচ্ছে। এবার এই বিষয়টা বুঝে ফেললে আমরা পরবর্তীতে চলে যাচ্ছি। আমরা এর আগেও বলেছিলাম যে শেষে যদি আ থাকে তাহলে এটা কি স্ত্রীবাচক শব্দ, আর স্ত্রীবাচক শব্দের আগে লা বসে অথবা লাস বসে। আমরা জানি প্লুরাল বোঝালে লাস বসে আর সিঙ্গুলার বোঝালে লা বসে। কিন্তু ব্যতিক্রম ছিল কি, আমরা এর আগে ক্লাসে বলেছিলাম যে এল আগুয়া হয়। এখন এল আগুয়াটা কেন হয়? যখন দেখেন এখানে কি আছে, একটা আ আছে, এখানে একটা আ আছে, দুইটা হচ্ছে বাওয়েল। এই দুইটা বাওয়েল যদি পাশাপাশি হয়ে যায়, অর্থাৎ আ এবং আ থাকে, অর্থাৎ লায়ের সাথে তো আ আছে, এখানে আগুয়ার সাথে কি আছে, আ আছে, এটা উচ্চারণ করতে কনফ্লিক্ট হয়ে যাচ্ছে বা সমস্যা হয়ে যাচ্ছে। এই কারণে এখানে এই এল ব্যবহার না করে কি করছে, আর এই লা ব্যবহার না করে এখানে এল ব্যবহার করছে।
এরপর একটা আমরা দেখি, যেমন দেখেন আগিলা, আগিলা মানে হচ্ছে ইগল। তো এখন এখানে দেখেন কি আছে, আ আছে, এখানে লাল যদি দেই আমরা তাহলে তাহলে কি আছে, আ আছে। এই কারণে আমরা কি করব, যদি কোনো শব্দ আ দিয়ে শুরু হয় তখন সেটার আগে আমরা লা বসাই না সচরাচর, আমরা কি বসাবো তখন, আ বসাবো, এল বসাবো এই ধরনের শব্দগুলোর আগে। কিন্তু যখন আমরা প্লুরালে ব্যবহার করব তখন কিন্তু ঠিকই লাস বসাবো, লস বসাবো না। হ্যাঁ, আমরা জানি যে পুরুষবাচক শব্দ হলে লস বসাই আমরা, যেখানে এল বসে সেখানে লস বসে, প্লুরাল হলে লস আর সিঙ্গুলার হলে এল বসে। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু এমনটা হবে না, কারণ এটা কিন্তু একটা স্ত্রীবাচক শব্দ, আর এই স্ত্রীবাচক শব্দের কারণে আমরা কি বসবো, যখন এই আ এবং আ কনফ্লিক্ট করছে তখন কিন্তু আমরা কি দিচ্ছি, এল দিয়ে দিচ্ছি। কিন্তু যখন আমরা লাস বসাচ্ছি তখন কিন্তু এ আর এ থাকছে না, অর্থাৎ দুইটা কিন্তু এ হয়ে যাচ্ছে না, তখন কি আছে, এ এবং এস এ, আ এবং এস এ আছে, যে কারণে আমরা এটাকে লাস বলতে হবে। যখন প্লুরাল হয়ে যায় তখন আমরা বলবো লাস। এরপরে একইভাবে আদা, দেখেন আদা মানে হচ্ছে পরি। হুম, তখন পরি বলতে এখানে দেখেন আমরা জানি যে স্প্যানিশে এইচ এর কোনো উচ্চারণ হয় না, অর্থাৎ আচের কোনো উচ্চারণ হয় না। তো না হলে উচ্চারণটা কি হচ্ছে, আদা। আদা হলে দেখেন ঠিক আটা কিন্তু চলে আসছে উচ্চারণের কারণে। এ কারণে আমরা এখানে কিন্তু ঠিক একইভাবে লা বসাতে পারছি না, আমরা বসাবো কি এল, এল আদা। কিন্তু যখন প্লুরালে বলবো যে আদাস মানে অনেকগুলি পরীকে বোঝাবো, তখন কিন্তু আমরা লাফ বলতে হবে, কারণ কারণ এখানে আর এটা কিন্তু কনফ্লিক্ট করছে না, কারণ এখানে এস আছে। কিন্তু আরেকটা ব্যতিক্রম বিষয়টা এটা খেয়াল রাখতে হবে, যখন আর পরে আবার বি থাকে, অর্থাৎ মিলিয়ে হয়ে যায় আবে, উচ্চারণটা যখন আবে হয়ে যায় তখন কিন্তু লাই বসাতে হবে। অর্থাৎ আর পরে যখন বিই অর্থাৎ বে থাকবে তখন কিন্তু আপনাকে লাই বসাতে হবে। হ্যাঁ, আবেখা মানে মৌমাছি, তো লা আবেখা অর্থাৎ এখানে বে থাকার কারণে আমরা কিন্তু লা বসিয়েছি। আর একইভাবে লাস আবেখাস প্লুরাল হওয়ার কারণে আমরা লাস বসিয়েছি, এটা কিন্তু লাই বসেছে যদিও আ আছে সামনে। তো আমরা আজকের ক্লাসটি এখানে শেষ করছি। একটা ক্লাসকে কয়েকবার দেখতে হয় এবং অনেক চর্চা করতে হয়। চর্চা করলে কিন্তু আপনার কাছে, আপনি একটা ক্লাস একবার দেখলেন আর বুঝে ফেললেন, যারা তাড়াতাড়ি বুঝে তাদের কিন্তু বিপদ বেশি, তারা কিন্তু মনে রাখতে পারে না। হ্যাঁ, একবার বুঝে ফেলার পর আর চর্চা করে না। এর জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে একটা ভিডিও বারবার দেখবেন, আপনি বুঝে ফেললেও এটা বারবার দেখবেন এবং হচ্ছে অনেক চর্চা করবেন, মুখে বলবেন, মুখে না বললে কিন্তু আসলে বলা যায় না। তো সবার জন্য শুভকামনা রইল, নিশ্চয়ই স্প্যানিশ বলবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন।